আমার নূর নবী রহমাতুল লিল আলামিন হাদিসে মোবারক বয়ান করেছেন, আমার উম্মত গুনাহ নিয়ে কবরে ঢুকবে, নেককার হয়ে নূরের টুপি মাথায় দিয়া হাশরের ময়দানে উঠবে। সাহাবায়ে কেরামের কপালে ভাঁজ পড়ে গেল চিন্তার। ইয়া রাসূলুল্লাহ, মানুষ মারা যাওয়ার পরে কবরের ভিতরে নামাজের ব্যবস্থা নাই, রোজার ব্যবস্থা নাই, হজ যাকাতের ব্যবস্থা নাই, হুজুর তওবা করারও কোনো সুযোগ নাই, তওবার দরজাও বন্ধ হয়ে যায়। তবে এই মানুষটা কবরের ভিতর থেকে নিজের গুনাহগুলি মাফ করাইয়া নূরের টুপি মাথায় দিয়া নেককার হয়ে হাশরের ময়দানে উঠবেন কিভাবে? আমার নবী বলেন, সাহাবীরা রে, ও সাহাবীরা, আমি নবী কবর জিয়ারতের সিস্টেম চালু করে দিয়ে গেলাম। আমার উম্মত গুনাহ নিয়ে কবরে ঢুকবে, তার সন্তানেরা তার জন্য দোয়া করবে, তার গুনাহ মাফ হবে, তার পরিবারের লোকেরা তার জন্য দোয়া করবে, তার গুনাহ মাফ হবে, এবং তার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মুসলিম উম্মাহ তার জন্য ঢালাওভাবে দোয়া করবে। এ মুসলমান, মুসলমান রে, এই জীবনে পঞ্চাশ বছর পাপ করেছো, ষাট বছর পাপ করেছো, নাইলে একশো বছর পাপ করছো, এই একশো বছরের জিন্দেগিতে কবর জিয়ারত আর দোয়া করার অভ্যাস কইরা যায়। তোর সন্তান দেখব তুই তোর বাপের কবর জিয়ারত করস, তাইলে তুই যখন মারা যাবি তোর সন্তান তোর কবর জিয়ারত করবে, তোর সন্তান তোর নাতিরে শিখাইব, তোর নাতি তোর পুতিরে শিখাইব, অর্থাৎ সিরিয়ালে চলতে থাকবে। তুই মইরা গেছস, তোর জন্য দোয়ার দরজা বন্ধ, তওবার দরজা বন্ধ, কিন্তু তোর পরিবারের লোকেদের জন্য দোয়ার দরজা খোলা। তারা যখন দোয়া করবে আল্লাহ তোর গুনাহ মাফ করতে থাকবে। পঞ্চাশ বছর গুনাহ করছেন, আল্লাহ যদি চায় এক মুহূর্তেই তো মাফ করে দিতে পারে কি পারে না? নবী বলেন দোয়া করতেই থাকবো, এক সময় দেখা যাইব আল্লাহ তার গুনাহ মাফ করতে করতে তার কোনো গুনাহই নেই। সুবহানাল্লাহ। তবে একটা পাপ আল্লাহ মাফ করতো না, সেটা পরের হক। কোন বান্দার হক নষ্ট করে যদি যান তাহলে আপনি সব মাফ হইলেও কিয়ামতের ময়দানে দেখবেন আপনি আসামি হয়ে উঠছেন। খবরদার, খবরদার। লাইল ঠেলা ঠেলি আছেন আপনার এলাকাত?
আছে আছে।
নাই থাকলে নাই হইলে আলহামদুলিল্লাহ। আমিও চিন্তা করি নাই থাকুক, ক্ষেতের আইল কাটে আরেকজনের ক্ষেতের মাটি শুদ্ধ, ঠিক না?
ক্ষেতের মাটি শুদ্ধ,
ঢুকে দিছে তিন হাত, কোবের লগে আইল শুদ্ধ একটা লুই আইছে ক্ষেত।
ঢুকে দিছে তিন হাত, একটা লইছে কেন?
আহ, কি লিখে করলেন?
কি লিখে করলেন?
আপনি তো মারা গেলে ওই জায়গাতে আপনারা মাটি দিব কিনা সন্দেহ আছে।
কিনা সন্দেহ আছে।
তো এই জায়গাটা তো আপনার কবরের জায়গাও না।
কবরের জায়গাও না।
কি লিগা এই এক হাত ঢুকাইলেন কিল্লাই?
ঢুকাইলেন কিল্লাই?
আচ্ছা, এই এক হাত জায়গা আপনার লগে কবরে লইয়া যেতে পারবেন নি, কি লিখে করলেন এটা?
কি লিখে করলেন এটা?
চিন্তা করেন একটা বার, একটা বার নিজের নিজে চিন্তা করেন আসলে কি লিখে করছি।
আসলে কি লিখে করছি?
দুধ দান এক মুঠ দান দিয়ে কি?
দুধ দান এক মুঠ দান দিয়ে কি?
একটু চিন্তা করে চান যে আমি কি লিখে আসলে এই কামটা কিল্লাই করলাম।
আমরা কিল্লাই করলাম?
জমিনটা তো আমার না, জমিনটা জমিনের মালিক কে?
জমিনটা তো আমার না,
আল্লাহ। তো আমার কাছে আমানত না রাখছে, এটা আরেকজনের জিনিস। আমি মরে গেলে যদি এটা আমার আমার মালিকানা দিন রাখা মরতাম পারি, তাহলে আমার সন্তানেরা পাইব।
আমি মরে গেলে সন্তানেরা পাইব, তাহলে এটা তো আমার, এটা কি আমার?
তাহলে এটা তো আমার, এটা কি আমার জমিন? কি আপনার নেই?
জমিন কি আপনার নেই?
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর এ দুনিয়ার কোনো সম্পদই আমাদের না।
সাহাবায়ে কেরাম বলেন, হুজুর
নবী বললেন না, শুধু দুই জিনিস তোমাকে, বাকি সব তোমাদের কাছে আমানত, তোমরা হইলা পাহারাদার, দারোয়ান।
শুধু দুই জিনিস, বাকি সব তোমাদের তোমরা হইলা পাহারাদার, দারোয়ান,
জোরে কন্যা সুবহানাল্লাহ। পাহারাদার, দারোয়ান। হুজুর তো কোন দুইটা জিনিস আমাদের?
দারোয়ান। হুজুর
আমার নবী বললেন, যেটা খাইলা আর যেটা পড়লা।
আমার নবী বললেন, যেটা খাইলা আর যেটা পড়লা,
যেটুকু খাইলা এইটা তোমার, আর কাপড় যেটা পরলা এইটা তোমার,
যেটুকু খাইলা এইটা তোমার, যেটা পড়লা এইটা তোমার,
আর কিচ্ছু তোমার না।
আর কিচ্ছু তোমার।
তো জমিন আল্লাহ আপনারা আমানত দিছে, আপনি কি লিখে এটা ঠেইলা তিন হাত বাড়াইয়া দিয়া কবর ফিটা খাইতেন কিল্লাই, দরকারটা কি?
কবর ফিরা খাইতেন কিল্লাই, দরকারটা কি?
আল্লাহ যতটুকু তৌফিক দিছেন হালাল ভাবে ততটুকুর মালিক হইছেন, ততটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকেন।
তৌফিক দিছে, সীমাবদ্ধ থাকেন,
আল্লাহ বরকত দিতে পারে কি পারে না?
দিতে পারে।
চিন্তা করেন, এক মন দান বেশি হইব, হিয়ান দিয়ে এক মন বেশি চিন্তা করছেন, ধান খেতে এমন পোকা লাগাইয়া দিব সারা ধান খেতে শেষ, ঠিক না?
দান বেশি হইব, সারা ধান খেতে শেষ, ঠিক না?
আগেরকার সময় ধান খেতে এমন কিছু পাখি আসতো, ধান গাছের ধানের ছড়াটা কাটতে লয়ে যেত।
কি আসতো সরাটা কাটতে লয়ে যেত।
হ্যাঁ, এখনো আসেনি রে?
এখনো আসেনি রে, এখন খুব কম, খুব কম, বুঝছেন?
এখন খুব কম, খুব কম, বুঝছেন নি? এই ধানের ছড়াটা কাটতে লয়ে যেত গা।
কাটতে লয়ে যেত গা।
আল্লাহ চাইলে তো এমনও করতে পারে।
এমনও করতে পারে।
আপনার যতটুকু আছে ততটুকুর মধ্যে সীমাবদ্ধ থাকেন, আর আল্লাহর কাছে চান, মালিক আরেকজনের জমিন ঠেললে আমি চিন্তা করি এক মন বেশি হইব, তুমি যদি চাও এক মনের জায়গায় একশো মন বাড়াইয়া দিলেও তোমার কোনো কমতো না। আল্লাহ আপনি আমার বাড়াইয়া দেন, আল্লাহ আপনি আমার বরকত দেন।
আপনি আমার বাড়ায়া দেন, আপনি আমার বরকত দেন।
এক মন ধানে তো দুই চার পাঁচ কেজি সিডাও হয়, কেমন কদ্দুর হয় সিডা?
কেমন
দশ কেজিও হয়, মানে এক মন ধানে অনেক সময় দশ কেজিও সিডা হয়।
দশ কেজিও হয়, দশ কেজিও সিডা হয়।
আবার দেখা গেছে ওই যে এটাতে ভাঙে চাল করলে এই কুড়া বসি হয়ে যায় কদ্দূর,
আবার দেখা গেছে চাল করলে বেশি হয়ে যায় কদ্দূর,
আরো পাঁচ সাত কেজি দশ কেজি হয়ে যায়।
দশ কেজি হয়ে যায়, ধরেন না বিশ কেজি হইলো।
তো ধরেন না বিশ কেজি হইল। আল্লাহ যদি খালি আপনার খেতে ধান যা আছে এটারে না কমায়া কোনো সিডা দিল না, প্রত্যেকটাতে চাউল যদি আল্লাহ দিয়া দেয়, আপনি এক মন ধানে তো তিরিশ কেজি চাইল পাইলেন।
কেজি চাল পাইলে
সুবহানাল্লাহ কর না। তো আপনার আর আরেক মন ধান আরেকজনের খেতে জমি ঠেললে করার লাগেনি?
ঠেললে করার লাগে নি,
করেন না, লাভ নাই, কোনো কোনো ফায়দা নাই।
লাভ নাই, কোনো কোনো ফায়দা নাই।
কালকে রাত্রে মাহফিল করছি দুইটা,
মাহফিল করছি দুইটা,
দুইটা মাহফিল করি না, বিপদ পড়লে করার লাগে আর কি।
দুইটা মাহফিল করি না, বিপদ পড়লে করার লাগে।
এমন এক পরিস্থিতিতে এসে দাঁড়াইছি যে অনেক সময় অনেক মানুষ আবদার করলে রাহন লাগে।
এসে দাঁড়াইছি যে অনেক সময় অনেক মানুষ আবদার করলে রাহন লাগে।
কালকে প্রথম মাহফিল করছি বরুড়া,
মাহফিল করছি বরুড়া,
এইখান থেকে একশো বিরানব্বই কিলোমিটার দূরে সেই কিশোরগঞ্জে গিয়ে মাহফিল করছি রাত্রে তিনটার সময় প্রায়।
এখান থেকে একশো বিরানব্বই কিলোমিটার করছি রাত্রে তিনটার সময় প্রায়।
মাহফিল শেষ করে আসার পথে আমরা গাজীপুর মাওনা একটা হোটেলে সকালের নাস্তা খাইতে ঢুকছি।
মাহফিল শেষ করে আসার পথে আমরা একটা হোটেলে সকালের নাস্তা খাইতে ঢুকছি।
তো ওই আলু ভর্তা, মাছের ভর্তা আর ডাইল দিয়া সকালে ভাত কিন্তু অনেক মজা লাগে।
আলু ভর্তা, ডাইল অনেক মজা লাগে।
হ্যাঁ, হোটেলে পাতলা ডাইল দিয়া।
হ্যাঁ,
আমি দিই যে এখনো আছে, আমি কইলাম বলে দেন আমারে ভর্তা দেন আর পাতলা ডাইল দেন।
ভর্তা ডাইল
তো দিছে, খাইতে আসি, ওই আলগা প্লেটে করে যে ভাত দিছে ওইখান থেকে অল্প দুগা ভাত লইছি,
দিছে, খাইতে আসি, ভাত করে যে ভাত দিছে ওইখান থেকে অল্প দুগা ভাত লইছি,
অল্প একেবারে মনে হয় পাঁচ ভাগের এক ভাগ অল্প একটু নিয়ে খাইলাম।
পাঁচ ভাগের এক ভাগ অল্প একটু নিয়ে খাইলাম।
আমার সাথেরই একজনে কয়, কয় হুজুর প্লেট এটা ফেরত দিয়ে দেন।
আমার সাথেরই একজনে কয়, প্লেটটা ফেরত দিয়ে দেন।
আমি আমি যে খাইলাম,
আমি আমি যে খাইলাম,
আমি না দুগা খাইছি।
আমি না দুগা খাইছি,
কয় থাক কিছুই তো না, লাড়া দিয়ে ফেরত দিয়ে দেন। বেড়া ওই দুগা বাতের লেগে এই হোটেল কেমতের মধ্যে আমার কলারও দত্ত দরকার আছে নি?
দরকার আছে নি?
না, এখন তার জ্ঞানে যতদূর খেলছে আর কি, যে অল্প দুগাই তো লইছে।
অল্প দুগাই তো লইছি,
হোটেল আলারে যদি বলি অল্প কয়েকটা লইছি বাকিটা ফেরত না নিব, সে যে একেবারে অল্প কয়টা হলে পুরো প্লেটের দাম দেওয়ান লাগবো, এত ছোট লোক না, এরকম কথাও কইতো না।
ফেরত না নিব, ছোট লোক না, এরকম কথাও কইতো না।
তা আমি বললাম যে এই অল্প দুগা বাতের লেগে হাসরের ময়দানে এবারের কাছে আমি ধরা থাকতাম।
কাছে আমি ধরা থাকতাম,
তো তে আর কোনো কথা কইল না, চুপ করে রইল।
কথা কইল না, চুপ করে রইল।
আশা করি তার একটা এলিম হইছে যে আসলেই তো, কেন এই চিন্তা করি, এক প্লেট ভাতের দাম দশ টাকা পনেরো টাকা নাহলে বিশ টাকাই,
এলিম হইছে যে আসলেই তো, কেন এই চিন্তা করি, বিশ টাকাই
আমি এই বিশ টাকার লেগে আমি এবারের কাছে ধরা খাইতাম কিয়ামতের ময়দানে, এবারে এই এক পয়সার লেগে ধরে আমার কইব সবটি নেক আমল দিবি, আমার সবটি গুনাহ নিবি, এরপরে ছাড়া নইলে কোনো ছাড়াছাড়ি নাই। বাংলাদেশের তেরো জন উকিল খাড়া করাইয়া এরপরে জামিন না অন্য মামলারও জামিন লইয়া লাউন যায়, কিন্তু হাশরের ময়দানে চলবো নি? চলবো। যার কাছে কট খাইছেন ছুটানোর আর কেউ নাই।
কাছে কট খাইছেন,
আল্লাহকে আমিও ছুটাইতাম না।
আল্লাহকে আমিও ছুটাইতাম না।
বান্দার হক বান্দা যদি মাফ করে তোরে ছাড়বো, আর নাহলে তোর কোনো উপায়। চিন্তা করে।